শ্রমিক মধ্যবিত্ত মেহনতি মানুষের লড়াইকে আরো শক্তিশালী করতে আসন্ন লোকসভা নির্বাচনে কাস্তা হাতুড়ি তালা চিহ্নে ভোট দেন। বেকার যুবক।
হাতে লাল পতাকা ও লাল বেলুন এবং পরনে পার্টির স্লোগান ছাপানো গেঞ্জি পরে দলীয় কর্মী সমর্থকেদের সঙ্গে নিয়ে কাটোয়া শহরের রাস্তায় ঘুরে ঘুরে রবিবাসরীয় প্রচার সারলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁ। রবিবার বিকেলে কাটোয়ার শুভস্মৃতি রোডের দলীয় কার্যালয় থেকে কর্মী সমর্থকেদের নিয়ে মিছিল করে কাটোয়া শহরের বিভিন্ন ওয়ার্ডে ঘুরে ঘুরে প্রচার সারলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁ। এরপর কাটোয়া শহর থেকে বেরিয়ে খাজুরডিহি গ্রাম পঞ্চায়েত এলাকার পানুহাটে এসে মিছিল শেষ করে একটি পথসভা করেন সিপিআইএম প্রার্থী। রবিবার বিকেলে এইভাবেই প্রচার পর্ব সারলেন বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী নীরব খাঁ। ভোট প্রচারের মূলত নির্বাচনী বন্ধ, শিক্ষা ও রেশন দুর্নীতি এবং স্থানীয় কিছু ইস্যু তুলে ধরেছেন তিনি।
হ্যাঁ, প্রথমে সকালবেলায় আমরা মাস্টারমশাই দিদিমণিদের সঙ্গেই মূলত সাক্ষাৎ করেছিলাম এবং তার সঙ্গে জনগণের সঙ্গেও কিছুটা করেছি। সাড়া খুবই ভালো, যথেষ্ট, মানে আমরা যেটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই ভালো সাড়া।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একেবারে আমরা জিতবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ তৃণমূল বিজেপির প্রতি মানুষের যে মানে আশা ছিল সেই আশাটা ভঙ্গ হয়েছে। একে অপরের সঙ্গে দলবদল করাটা এর মূল ফ্যাক্টর। মানুষের ভরসা হারিয়েছে ওদের ওপর, আমাদের ওপর বিশ্বাস বেড়েছে। বিগত 34 বছরের যে আমাদের ঐতিহ্য, ফলে আমরা জেতার ব্যাপারে একেবারে আশাবাদী।
প্রচারে কি কি ইস্যু নিয়ে আসছে?
প্রচারে নিয়ে আসছি আপনার স্থানীয় ইস্যু যেমন থাকছে, রাজ্য বা কেন্দ্র স্তরের যে ইস্যুগুলো সেই ইস্যুগুলোও নিয়ে আসছি। যেমন স্থানীয় স্তরে হচ্ছে আপনার এখানকার একটা ওভারব্রিজের সমস্যা আছে, রেলগেটের যে ওভারব্রিজ, কাটোয়া রেলগেটের, তারপরে হচ্ছে আপনার যেটা বিদ্যুৎ কারখানা হবে বলে, হ্যাঁ তাপবিদ্যুৎ কারখানা হবে বলে যে জমি অধিগ্রহণ হয়েছিল সেইটা এখনও পর্যন্ত নির্মাণ না করা।
তাপবিদ্যুৎ।
তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের দুর্নীতি, কালনাতে হচ্ছে আপনার যেটা মানে ব্রিজ তৈরি হবে গঙ্গার ওপরে প্রতিশ্রুতি দিয়েছিল এই তৃণমূল, সেটা নিয়ে আসছি ইস্যুতে। তারপরে হচ্ছে যে ফসলের ন্যায্য মূল্য না পাওয়া, সারের দাম বৃদ্ধি, তারপরে আপনার টেট দুর্নীতি, টেট দুর্নীতিতে আমাদের যে প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ কুণ্ডু তিনি জড়িত, এইগুলো নিয়ে আসছি। তারপর আরও লোকাল কিছু যে আপনার তৃণমূল যে মাফিয়া রাজ, সেই মাফিয়া রাজের বিরুদ্ধে সেটাকেও ইস্যু নিয়ে আসছি। কারণ আজকে শেখ শাহজাহানের নাম যেমন সামনে এসছে ঠিকই, কিন্তু পাশাপাশি এরকম শেখ শাহজাহান প্রতিটা অঞ্চলেই একটা করে গজিয়ে উঠেছে। ফলে এইগুলো আমরা স্থানীয়ভাবে নিয়ে আসছি। তার সঙ্গে সঙ্গে জাতীয় পর্যায়ে যেটা বন্ড কেলেঙ্কারি বলেন, তার সঙ্গে তৃণমূল বিজেপি জড়িত, সেটা মানুষের সামনে তুলে ধরছি। এবং তারপরে রাজ্যে যে বিভিন্ন দুর্নীতি, খাদ্য দুর্নীতি বা হচ্ছে বালি দুর্নীতি, এই সমস্ত বিষয়গুলো আনছি।
বলছি, রাজ্যে 42টা আসনের মধ্যে আপনাদের জিরো, একটা সিটও আপনাদের নেই। এবার কি আপনাদের সিট, মানে এবার একটা দুটো সিট থাকবে কি?
আমরা হয়তো সংখ্যা নিরিখে এক্ষুনি বলতে পারছি না, কিন্তু হচ্ছে যে আমরা যেটা বলতে চাই সেইটা হচ্ছে যে আমাদের ভোট সংখ্যা গত যে বাই ইলেকশন বলুন বা তারপর হচ্ছে পঞ্চায়েত নির্বাচন, সেখান থেকে আমাদের যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এবং হচ্ছে যে পরবর্তীকালে আমাদের যে বিভিন্ন নির্বাচনগুলোতেও বেড়েছে। তো ফলে আমরা আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবো, কারণ 23% আমাদের ইতিমধ্যে দাঁড়িয়েছে শেষ পঞ্চায়েতে এবং আগামী দিনে অনেকটাই বাড়বে।
সংসদে সাধারণ মানুষের আওয়াজ তুলে ধরতে বামপন্থীদের ভোট দেওয়ার আবেদন করেন সিপিআইএম নেতৃত্ব। এই দিনের প্রচারে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁয়ের সঙ্গে মিছিলে পা মেলান সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য অচিন্ত মল্লিক, সিপিআইএম বর্ধমান জেলা কমিটির সদস্য অঞ্জন চ্যাটার্জি সহ এলাকার বহু সিপিআইএম এর কর্মী ও সমর্থকগণ। Bureau report, news network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।